আজকে যে টপিকের উপর আমি কথা বলবো টপিকটা হচ্ছে পিসফুল কো এক্সিস্টেন্স ইন হারমোনি শান্তিপূর্ণ সহাবস্থান এবং সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি আছে না নাই আবহমান কাল থেকে আমরা মুসলিম হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পাহাড়ি নৃগোষ্ঠী মিলেমিশে একাকার আমরা সবাই মিলে বাংলাদেশ আমাদের পারস্পরিক সম্প্রীতি ভালোবাসা সৌহার্দ্যপূর্ণ আচরণ বোঝাপড়া এটা বেশ মজবুত তবে মাঝে মাঝে আমাদের এই সম্প্রীতির ভেতরে অনেকে ফাটল ধরাতে চায় আমরা যে সুখে আছি শান্তিতে আছি এটা অনেকের ভালো লাগে না আমাদের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি সৌহার্দ্যপূর্ণ আচরণ ভালোবাসা এটা আবহমান কাল ধরে আছে তার প্রমাণ আমরা তাফসিরুল মাহফিলের আয়োজন করলে আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না ঠিক এবং আমি যদি বলি হাত তোলেন হিন্দু ধর্মের কারাকারে এসেছেন কত শত কত হাজার যে হাত উঠবে আপনি অবাক হয়ে যাবেন আমি চাচ্ছি না হাত উঠাতে সো ইটস আওয়ার রেসপন্সিবিলিটি টু প্রেজেন্ট আওয়ার রিলিজিয়ন টু আওয়ার নন মুসলিম ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স আমাদের অমুসলিম ভাই বোনদের কাছে ইসলামের সৌন্দর্য তুলে ধরা এটা আমাদের দায়িত্ব উই অল আর দ্য অ্যাম্বাসেডার অফ ইসলাম আমরা প্রত্যেকে দায়িত্বশীল আমরা প্রত্যেকে এক একজন ইসলামের এম্বাসেডার আলহামদুলিল্লাহ বলেন সো আমরা যেন ইসলামের বিউটিটাকে তুলে ধরতে পারি এবং এই যে সম্প্রীতি এটাকে যেন আমরা অটুট রাখতে পারি আদতে আদতে বাংলাদেশের ইতিহাস বলে আমাদের দেশে কোনো দাঙ্গা নাই আছে আমরা ভাই ভাই আওয়াজ করে বলুন তো আমরা কি ভাই ভাই কিন্তু কিছু দুষ্ট লোক আছে তারা আমাদের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে চায়। মাঝে মাঝে ঝগড়া লাগাতে চায় দেখবেন উপাসনালয় এগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এগুলোর সাথে ইসলামের কোন সম্পর্ক এই জন্য এই দুর্বৃত্তদের ব্যাপারে আমাদের সাবধান থাকতে হবে আমরা সংঘবদ্ধ থাকবো এই যে আমাদের পিসফুল কো শান্তিপূর্ণ সহাবস্থান যেদিন হিন্দুদের পূজা অনুষ্ঠান আমরা ওইদিন তাফসিল মাফিল মাহফিল করি না ঠিক কিনা বলেন যেদিন আমাদের তাফসিরুল কোরআনের প্রোগ্রাম ওইদিন আমাদের হিন্দু ভাইরা ডিস্টার্ব করে না সুবহান আল্লাহ হিন্দুদের পূজা অনুষ্ঠানে আইন বাহিনীর পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা যে সেখানে পাহারা দেয় গোটা পৃথিবীতে এই দৃষ্টান্ত আপনি পাবেন মাদ্রাসা এর ছাত্ররা তারা তো কুরআনের ধারক তারা হাদিসের ধারক তারা কেন মন্দির পাহারা দিবে এই সম্প্রীতিকে ধরে রাখার জন্য এই সৌহার্দ্যকে ধরে রাখার জন্য আমাদের পারস্পরিক ভালোবাসাকে অটুট রাখার জন্য এখন বলেন আমাদের এই ভালোবাসা অটুট থাক আমরা চাই কি চাই না আল্লাহ এই দেশকে তুমি বরকতময় করো বাংলাদেশ কে তুমি শান্তিময় করো প্রিয় ভাইরা আমি বলেছিলাম আমার আলোচনার বিষয় হচ্ছে শান্তিপূর্ণ সহাবস্থান অবস্থান সাম্প্রদায়িক সম্প্রীতি আমরা দেখব ইসলাম আমাদেরকে কি কি দিক নির্দেশনা দেয় আল্লাহ রব্দুল্লাহ ইজহাউল জালাল তিনি এরশাদ করছেন ওলা তো সুব্বুল্লাদিন ইয়েদ আউন মিল দু নীল্লা হিফৈয়া সুবুল্লাহ আগমিকৈ রিয়াইল কদালিকাজৈয়া নলিকুল্লি উম চিন্ন আমাল

যারা আল্লাহকে ব্যতি রেখে দেব দেবীর পূজা করে তোমরা খবরদার তাদের গালি দিও না যদি ওই দেবতাদেরকে গালি দাও তাহলে ভুল বসত শত্রুতা বসত তারা তোমাদের রব আল্লাহকে গালি দেবে ঠিক কিনা তোমরা যদি তাদের দেবতাদের গালি দাও ওরা রেগে তোমার আল্লাহরে গালি দিবে তাহলে আল্লাহরে গালি খাওয়ানোর কারণ হয়ে গেলাম আমি রব্বুল আলমিন বলেন খবরদার দেবতাদেরকে গালি দিও না তাহলে ওরা তোমার রব আলারে গালি দেবে প্রতিটি জাতির জন্য তাদের কাজকে আমি আল্লাহ আল্লাহিত করে রেখেছি তারা সবাই একদিন আমার কাছেই ফিরে আসবে এরপর আমি রব্বুল তাদের তাদেরকে জানিয়ে দেব পড়ে তাহলে প্রিয় ভাইরা ইসলাম আমাদেরকে শিখায় সুরাত আমের একশো আট নম্বর আয়ার থেকে আমরা বুঝলাম কোন ধর্মকে ছোট করা যাবে না অন্য ধর্মকে ছোট করা মানে ইসলামকে ছোট করা আর অন্য ধর্মের দেবতাকে যদি আপনি গালি দেন ওরা ইসলাম থেকে দূরে সরে যাবে যাও ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিল আর কোনোদিন ইসলামের ধারে কাছে আসবে না আওয়াজ করে বলেন ঠিক কিনা এজন্য কখনো কোনদিন অন্য ধর্মের দেবতাদেরকে গালি দেয়া যাবে না অন্য ধর্মের কোনো দেবতাদেরকে আমরা গালি দিব না গালি দিব না বরং ইসলামের বিউটি দ্য বিউটি অফ ইসলাম ইসলামের সৌন্দর্যকে আমরা তুলে ধরব আমরা যদি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকাই তাহলে আমি দেখব বিষ্ণু ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে অন্য ধর্মের লোকদের সাথে খুব পিসফুলি লাইফ লিড করেছেন হোক মুশরিক হোক খ্রিস্টান হোক ইহুদি বিশ্বনবী সবার সাথে মিলেমিশে ছিলেন আলহামদুলিল্লাহ বলেন ইসলাম হচ্ছে পিসফুল রিলিজিয়ান অন্য ধর্মের প্রতি সহনশীলতার সবক ইসলাম আমাদেরকে দেয় কিন্তু প্রতিটি মুসলিমের এটা মনে রাখতে হবে আল্লাহর কাছে পছন্দনীয় গ্রহণযোগ্য ধর্ম জীবন আদর্শ একটি সেটা হচ্ছে ইসলাম এজন্য রব্বুল আলামিন বলেন ইননা আদিন ইসলাম আল্লাহর কাছে মনোনীত গ্রহণযোগ্য অ্যাকসেপ্টেড ধর্ম মতাদর্শ একটা সেটা হলো ইসলাম ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম যদি কেউ তালাশ করে তার ওই ধর্ম আল্লাহ গ্রহণ করবে না ومن يبتغ غير الاسلام دينا فلن يقبل منه وهو في الاخرة من الخاسرين. <ت wirn>

ও আল্লাহ তোমারে রব হিসেবে পেয়ে আমরা খুশি ও আল্লাহ ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে আমরা খুশি বিশ্বনবীকে আমাদের রাসুল পেয়ে আমরা খুশি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম আমরা গ্রহণ করব না আল্লাহর কাছে অ্যাকসেপ্টেড রিলিজিয়ান একটা সেটা ইসলাম তো বিশ্বনবী সাহা ইসলাম মক্কাতে কিংবা মদিনাতে খুব পিসফুলি এক্সিস্ট করেছেন যে কোনো ধর্মের সাথে মিলেমিশে চলেছেন তার প্রমাণ আমরা যদি রাসুল সাহা বায়োগ্রাফির দিকে তাকাই তাহলে দেখব তিনি মুশরিকদের সাথে শান্তি এগ্রিমেন্ট আপনারা বিয়ার সন্ধির নাম শুনেছেন বিষ্ণু ইসলাম মুশ্রিকদের সাথে ট্রিটি করেছেন চুক্তি আমরা তো মুসলমান মুসলমান বসতে পারি না আমরা দুই মুসলিম ভাই একসাথে বসে চা খেতে পারি না গল্প করতে পারি না বিষ্ণু ইসলাম মুশরিকদের সাথে ত্রুটি করেছেন হুদাই বিয়ার সন্ধি এই সন্ধির আগে মক্কা থেকে কেউ মদিনায় যেতে পারে না মদিনা থেকে কেউ মক্কায় যেতে পারে না কিন্তু এই সন্ধির পরে ট্রাফিক স্বাভাবিক হয়ে গেল মক্কার লোকেরা মদিনায় আসতে পারে মদিনার লোকেরা মক্কায় আসতে পারে এটাকে বলে সুলহে হুদাই বিয়া দ্য পিস এগ্রিমেন্ট অফ হুদাই বিয়া শান্তি চুক্তি আমরা পৃথিবীতে এখন অনেক শান্তি চুক্তির নাম শুনি এগুলো সব দা পিস ট্রিটি অফ হুদাইবিয়া থেকে কপি করা আল্লাহ আকবর মক্কার পার্ট গেল পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি বিষ্ণু ইসলাম মদিনায় যে কি করলেন মদিনায় যে বিষ্ণু ইসলাম মদিনা চার্টার করলেন মদিনা সনদ সাহিফাতুল মদিনা এটার বলে মদিনা চার্টার যে ওয়েস্টে ইউরোপে আমেরিকাতে তারা অনেক চার্টার করে সব চার্টার মদিনা চার্টার থেকে কপি করা আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ মদিনায় গেলেন মদিনাতে মুসলিম মুশরিক ইয়াহুদি এই তিন ধর্মের লোক মিলে সব স্টেক হোল্ডার যারা আছে সবাইকে নিয়ে বিশ্ব মদিনা চার্টার করলেন মদিনা সনদ পড়েন সুবাহ শুধু তাই নয় মক্কাতে বিশ্বনবী পিস এগ্রিমেন্ট করলেন শান্তি চুক্তি মুশরিকদের সাথে মদিনাতে যে বিশ্বনবী মদিনা চার্টার করলেন মদিনা সনদ করলেন ইহুদিদের সাথে আবার মদিনাতে বিশ্বনবী ইহুদিদের সাথে পিস ডায়ালগ করলেন ইন্টারফেথ ডায়ালগ করলেন আন্তধর্মীয় সংলাপ করলেন যেই সংলাপের মূল ভিত্তি ছিল তাওহীদ বিশ্বনবী ইহুদিদেরকে ডাকলেন আহ্বান করলেন কুনিয়া أهل الكتاب تعالوا إلى كلمة سواء بيننا وبينكم ألا نعبد إلا الله ولا نشرك به شيئا ولا يتخذ بعضنا بعضا أربابا من دون الله فإن تولوا فقولوا اشهدوا.

আল্লাহর সাথে কাউরে শরিক করব না আল্লাহ ছাড়া কাউরে রব মানব না পড়েন আল্লাহ তাহলে আমার প্রিয় লালমনির হাটের ভাইরা মদিনাতে যে তিনি মদিনা চার্টার করলেন মদিনা সনদ পিস ডায়ালগ করলেন শান্তির সংলাপ ইন্টারফেস ডায়ালগ করলেন আন্ত ধর্মীয় সংলাপ যার ভিত্তি ছিল তাও তাহলে অন্য ধর্মের প্রতি সব সময় ইসলাম সহনশীল টলারেন্স যদি আপনি দেখতে চান ইসলামের নবী বিশ্ব নবীর দিকে তাকান ঠিক কিনা বলেন বলেন